এই গুলামের বাচ্চা গুলাম, তুই আমার কাজ রাইখা নামাজ পড়তে আইছস? আমার কাজ বড় না নামাজ বড়?
ম্যাডাম, আমাকে মাফ করে দেন।
কিসের মাপ রে? হেই, তোদের মতো ছোট লোককে আবার কিসের মাপ?
ম্যাডাম, দয়া করে এবারের মতো মাফ করে দেন।
মাপ মানে? গুলামের বাচ্চা, এই ছোট লোক।
ম্যাডাম, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
তুই আমার মুখের উপর কথা বললি? আজকে তোর একদিন নয় আমার একদিন। ছোট লোকের বাচ্চা। কিরে গুলাম, তুই আমার উপর হাত তুললি?
ম্যাডাম, শুধু আপনি মহিলা মানুষের জন্য বেঁচে গেছেন, আর যদি ছেলে মানুষ হইতো তাইলে একবারে জানে মেরে ফেলতাম। আপনি কিভাবে পারলেন নামাজে থাকা একজন ব্যক্তিকে লাথি মারতে? আপনার বুকটা কি একটাবারও কাঁপলো না?
তুই কিন্তু বেশি কথা বলতাছিস।
ম্যাডাম চুপ, আর একটা কথাও বলবেন না। এই দুনিয়াতে নামাজের চাইতে আর বড় কোনো কাজই নেই। এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যেতে হবে, কিন্তু এই পৃথিবীতে হাজার কোটি টাকা সম্পদ থাকলেও কবরে কাজে আসবে না। কবরে কাজে আসবে একমাত্র নামাজ। আর আপনি তো একজন নাস্তিক। আমি আপনার মতো নাস্তিকের কাজ আর কখনোই করবো না, যে কিনা আল্লাহর ইবাদত করতে দেয় না।